হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা রইল। চলে আসলাম জ্যোতির্ময়ীর গল্প আর JYOTIRMOYEE'S VLOG YouTube channel থেকে সবাইকে স্বাগত। ছোটো একটা ব্লগ নিয়ে আসলাম। আমি এতক্ষণ ধরে জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী গল্প ফেসবুকে লাইভ করছিলাম। লাইভটা সবাই সেরেছি, সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড ডাকছে, শোনা শুনে যাও, একটু কথা শুনে যাও। আমি বলছি কি, এখন আমি ইনস্টাগ্রামে ভিডিও দেবো, তারপরে আমার কিছু ভিডিও যেগুলো ছাড়ি আমি সেই ভিডিওগুলো, নেতিবাচক ভিডিওগুলো সেইগুলো আমি দেবো, রেডি হচ্ছি। বলছে শুনে যাও। আমি আসলাম, আসার পরে আমাকে রান্নাঘরে নিয়ে এসছে, এনে দেখাও, এইগুলো আমাকে দেখাচ্ছে, দেখেছো? এইগুলো আমাকে দেখাচ্ছে, বলছে এইগুলো আমি ধুয়ে দিয়েছি, তুমি একটু টিফিন ক্যারি ভরে রেখে দাও, একটু টিফিন ক্যারি ভরে রেখে দাও, আমি ধুয়ে দিয়েছি। মাছগুলো দেখাচ্ছে, কী করবো বলো, বেচারা ধুয়ে তো দিয়েছে আমাকে, কাছ থেকে দিয়েছে। তারপরে এই টিফিন ক্যারিগুলো নিয়ে এসেছে, দেখো এই যে টিফিন ক্যারিগুলো, এই যে সমস্ত দেখো কতগুলো টিফিন ক্যারি, এই টিফিন ক্যারিগুলো সব নিয়ে এসেছে। দুটো, তিনটে, চারটে, আর একটা ছোটো নিয়ে এসেছি। এটার ভিতরে একটু পেটে টেটে আছে, তাই দেখবো তেল টেল দিয়ে উচ্ছে খেতে ভালো লাগে। তা এবার মাছগুলো রাখবো। দেখো মাছের মাথাগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই মাছের মাথা রাখছি। দেখো এই যে মাছের মাথা, আর সঙ্গে এই যে রাখলাম, সব মাছগুলো রেখে দেবো। আর মাছের কী খেতে ভালোবাসি জানো? আমি মাছের লেজা খেতে ভালোবাসি। এই যে লেজাটা নিয়ে এসছে না, এইটা আমি খেতে খুব ভালোবাসি। এই দেখো সব কিছু ভরে রাখবো এবার মাছগুলো সব। আর টিফিন কারিতে যে তোমার টিফিন কারিটা, ছোটো টিফিন কারিতে মাছের পেটা আছে, সেই পেটাটা ভরলাম, দেখেছো? এই দেখো, পড়িস না, ঠিক করে দাঁড়া, এইখানে রাখলাম। দেখো এইভাবে এইভাবে ভরে ভরে আমি টিফিন বক্সগুলো ফ্রিজে রেখে দিই। তারপরে যা যে কটা, ধরো আমি আজকে চারটে মাছ রান্না করবো, চারটে ভরলাম। যদি আমি পাঁচটা মাছ রান্না করি পাঁচটা ভরলাম। সবগুলো একসাথে এ করি না, বুঝেছো? মানে সব বের করে আবার জলে ভেজাই না। দেখো এই যে এই ভরলাম, এবার আটকিয়ে ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, সে এছাড়া বিড়ালের জন্য তোমার চার কিলো মাছ নিয়ে এসছে, এইটা বাদ দিয়ে বিড়ালের জন্য দেখো চার কিলো মাছ নিয়ে এসছে, তোমাদের দেখাতে আসি। এই দেখো, এটা আমার ডাইনিং রুম, এইটা ডাইনিং রুম। দেখো দেখি সরো একটু, সরো বিড়ালের মাছটা দেখি একটু, সরো তুই, সরো একটু।
ওই দেখো, দেখেছ বিড়ালের মাছগুলো দেখো, এইগুলো বিড়ালের জন্য চার কিলো নিয়ে এসেছে শুধু আজকের জন্য। কালকে না পরশু দিন মনে হয় আরও চার কিলো নিয়ে এসেছে। আজকে গেছে বাজারে, একজন জোর করে দিল, বলে দাদা একটু নিয়ে যাও নিয়ে যাও, কম দামে দিয়ে দেবো খুনি, তাই নিয়ে আসলো। এতগুলো মাছ জোর করে দিল, সেই লোকটার কাছ থেকে আমাদের মাছ না হয় নিয়ে আসলো, দেখেছ? এবার বোঝো মাছ, আমাদের বাড়ি এত মাছ আসে কাদের জন্য? বিড়ালের জন্য। আমরা তো আমাদের আমি তো মাছ খেতে ভালোই বাসি। এটা আমার রান্নাঘর দেখলে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সামনে খুব শীঘ্রই লাইভ করবো, তোমরা পাশে থেকেও একটু সাহায্য করো, একটু ভালোবাসা দিও। আর কি আছে বলো, ফেসবুক আর ইউটিউব প্ল্যাটফর্মে শুধু ভালোবাসা ছাড়া কিছু নেই। ঠিক আছে, রাখলাম, টাটা।